ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির একটি মজার কাহিনী আছে। তার যুগে এক ব্যক্তির বাড়িতে চুরি হলো। চুরি করার সময় এক পর্যায়ে বাড়ির মালিক চোরকে চিনে ফেলল। তখন চোর ধমক দিয়ে মালিককে বলল, যদি আমার নাম কাউকে বলে দাও তাহলে সাথে সাথেই তোমার বউ তালাক হয়ে যাবে। একথা তুমি নিজে মুখে উচ্চারণ করে বলো, না হলে এখনই তোমাকে মেরে ফেলব। মালিক প্রাণের ভয়ে বলল, যদি আমি চুরির ব্যাপারে তোমার নাম কাউকে বলে দেই তবে আমার স্ত্রী তখনই 3 তালাক হবে। অতঃপর চোর পালিয়ে গেল। পরদিন সকালে চুরির শোকে মালিক দিশেহারা হয়ে পড়ল। আরও কষ্ট হলো এই জন্য যে চোরকে চোখের সামনে দেখেও কাউকে বলতে পারছে না, বললেই বউ তালাক হয়ে যাবে। হঠাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কথা তার মনে পড়ে গেল। দিশেহারা লোকটি তখনই ছুটে গেল তার কাছে, গিয়ে বলল, হুজুর, এই পাড়ারই একজন লোক গতরাতে আমার বাড়িতে চুরি করেছে, কিন্তু তার পরিচয় বলে দিলে আমার বউ তালাক হয়ে যাবে। সে চুরি করে যাওয়ার সময় আমাকে ভয় দেখিয়ে এ কথা উচ্চারণ করিয়ে গেছে। সমস্ত ঘটনা শুনে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, চিন্তার কোনো কারণ নেই, চোর ধরা যাবে আর তোমার বউও তালাক হবে না। ইমামের মুখে এমন কথা শুনে সেখানে উপস্থিত থাকা সবাই আশ্চর্য হয়ে বলাবলি করতে লাগলো, ইমাম সাহেব মাসালা হেরফের করে এবার নির্ঘাত বদনামের ভাগী হবেন, এতে কোনো সন্দেহ নেই। এদিকে ইমাম সাহেব বাড়ির মালিককে ডেকে বলে দিলেন, যারা চুরি করেনি তারা তোমার সামনে আসলে বলবে এরা চুরি করেনি, আর যে ব্যক্তি চুরি করেছে সে তোমার সামনে আসলে চুপ করে থাকবে। অতঃপর জুমুয়ার নামাজ শেষে মসজিদের সমস্ত দরজা বন্ধ করে দিয়ে তিনি এবং বাড়ির মালিক একমাত্র খোলা দরজার সামনে দাঁড়িয়ে থাকলেন। সবাই এক এক করে বের হয়ে যেতে লাগলো। আর ইমাম সাহেব মালিককে জিজ্ঞেস করতে লাগলেন, এই লোকটি কি চুরি করেছে? মালিক বলে, না, এই লোক চুরি করেনি। এভাবে যত লোক বের হয়ে যায় মালিক ওই একই কথা বলে। কিছুক্ষণ পর একজন লোক বের হতেই মালিককে জিজ্ঞেস করা হলো, এই লোকটি চুরি করেছে? মালিক তখন চুপ করে রইল আর ইমাম সাহেব বুঝে গেল এই লোকটি আসলে চুরি করেছে। এভাবে হাতে নাতে চোরও ধরা পড়ল আর চোরের কথা না বলায় মালিকের বউও তালাক হলো না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ফিকহের অনেক জটিল বিষয়সমূহকে এভাবেই সহজ ও সাবলীলভাবে সমাধান দিয়েছেন। ফলে মানুষ তাকে ইমামে আজম বা মহান ইমাম হিসেবে অন্তরে স্থান দিয়েছে। তার জীবনদশায় কখনো তিনি কোনো কথা বা যুক্তিতে কারো কাছে পরাজিত হননি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি এই পথের নতুন যাত্রী, তাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গল্পটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহু খাইরান।